বাংলাদেশের রাজনীতির অঙ্গনে এখন উত্তেজনা, অনিশ্চয়তা এবং অবিশ্বাস্য গুঞ্জনে মোড়ানো, যেখানে প্রতিটি ছোট সিদ্ধান্ত এবং রাজনৈতিক পদক্ষেপ এই দেশের নির্বাচনী সমীকরণকে প্রভাবিত করছে। আর ঠিক এই সময় সামনে এসেছে এক চাঞ্চল্যকর খবর, দুজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তির প্রত্যাবর্তন, যারা কেবল রাজনৈতিক সমীকরণ নয়, বরং জনমনে ধারাবাহিকতা এবং তরুণ ভোটারদের মনোভাবের ওপরও সরাসরি প্রভাব ফেলতে সক্ষম। একদিকে রয়েছেন প্রবাসী দীর্ঘদিন থাকা pinaki bhattacharya, যিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ধারালো বিশ্লেষণ, স্পষ্ট অবস্থান, সাহসী সমালোচনা এবং তরুণ সমাজের প্রতি ধারাবাহিক সমর্থনের কারণে আজ বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক অদৃশ্য শক্তি হিসেবে পরিচিত। অন্যদিকে রয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেন, যিনি প্রবাসে থাকলেও দেশের মানুষের কণ্ঠস্বর হয়ে উঠেছেন। অনুসন্ধানী সাংবাদিকতা এবং লাইভ সম্প্রচারের মাধ্যমে সরকারের দমনপীড়ন, সামাজিক অবিচার এবং ক্ষমতা অপব্যবহারের উন্মোচন করছে, যা তাকে সাধারণ মানুষের মধ্যে অত্যন্ত গ্রহণযোগ্য ও বিশ্বস্ত করে তুলেছে। এবং এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই দুইজনের দেশে প্রত্যাবর্তন সরাসরি জামায়াতকে ক্ষমতায় আনতে সহায়ক হিসেবে দেখা হচ্ছে। নক pinaki bhattacharya, যিনি কখনোই জামায়াতের সদস্য ছিলেন না, প্রবাসী থেকেও নৈতিকতা এবং আদর্শের ভিত্তিতে জামায়াত শিবিরের জনকল্যাণমুখী রাজনীতি, সৎ নেতৃত্ব এবং তরুণ নেতৃত্বের বিকাশকে প্রশংসা করেছেন। তিনি বারবার বলেছেন, সৎ লোক তৈরির কারখানা হল জামায়াত শিবির। এবং এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়নি, বরং তার তরুণ ভোটারদের মধ্যে গ্রহণযোগ্যতা ও আস্থা বৃদ্ধি করেছে। ডাকসু নির্বাচনের সময় ছাত্র শিবিরের ভূমিধস বিজয়ের মুহূর্তে তার প্রশংসা ও ইতিবাচক মন্তব্য সাধারণ মানুষের মনে একটি দৃঢ় অবস্থান রেখেছে, যা প্রমাণ করে যে তার সমর্থন কেবল কথা নয়, বরং নৈতিক এবং আদর্শিকভাবে দৃঢ়। বর্তমান রাজনৈতিক মহলের ধারণা করা হচ্ছে যে তার দেশে প্রত্যাবর্তন হবে জামায়াতের রাজনৈতিক শক্তি পুনর্গঠন ও সুষম সঙ্গত করার একটি কৌশলগত পদক্ষেপ, যা নির্বাচনী মাঠে সরাসরি প্রভাব ফেলবে। অন্যদিকে সাংবাদিক ইলিয়াস হোসেন বাংলাদেশের গণমাধ্যম এক নতুন অধ্যায়ের প্রতীক, যিনি প্রবাসে থেকেও দেশের রাজনীতি, মানবাধিকার, সামাজিক ইস্যু এবং সরকারের ব্যর্থতা নিয়ে নির্ভীকভাবে কথা বলেছেন। কলম ও ক্যামেরা উভয়কেই সমানভাবে ব্যবহার করে জনগণের পাশে দাঁড়িয়েছেন। বিশেষ করে চব্বিশের গণ অভ্যুত্থানের সময় তার লাইভ এবং ভিডিও বার্তা শিক্ষার্থী ও তরুণ সমাজকে উদ্দীপ্ত করেছে। লাখো মানুষ তার কথায় সাহস পেয়েছেন এবং এই সাহসিকতার কারণে তাকে সাধারণ মানুষের কাছে একজন বিশ্বস্ত, জনপ্রিয় এবং গ্রহণযোগ্য মুখ হিসেবে দেখা হয়।
রাজনৈতিক চাপ ও দমনপীড়নের মুখে দেশে থাকতে না পারলেও তিনি কখনোই দূরত্বকে বাধা হিসেবে মেনে নেননি এবং এবার সংবাদ ও বিশ্লেষণ ভিত্তিক উপস্থিতি জামায়াতের নির্বাচনী প্রচারণায় শক্তিশালী প্রভাব ফেলতে পারে। নন রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই দুইজনের একসাথে দেশে প্রত্যাবর্তন কেবল ব্যক্তিগত নয়, বরং দেশের রাজনীতির ভারসাম্য, নির্বাচনের ফলাফল এবং তরুণ ভোটারের মনোভাবকে পরিবর্তন করতে সক্ষম। কারণ পিনাকি তার বিশ্লেষণ, সাহসী মন্তব্য এবং সৎ নেতৃত্বের মাধ্যমে ইতিমধ্যে প্রভাব ফেলেছে। বিশেষ করে জামাত শিবিরের দক্ষ কর্মীমুখী নেতাদের প্রতি তার ইতিবাচক অবস্থান তরুণ ও সচেতন ভোটারদের মধ্যে আস্থা বৃদ্ধি করেছে এবং ইলিয়াস হোসেনের সরাসরি উপস্থিতি, লাইভ এবং ভিডিও বার্তাগুলো ভোটারদের মধ্যে রাজনৈতিক সচেতনতা এবং সমর্থন জোরদার করবে, যা নির্বাচনী মাঠে জামায়াতের জন্য একটি শক্তিশালী সহায়ক শক্তি হিসেবে কাজ করবে।
এবং প্রতিপক্ষের রাজনৈতিক পরিকল্পনাকে জটিল ও চ্যালেঞ্জিং করে তুলবে। শোনা যাচ্ছে যে দেশে ফেরার পরেই দুজনের নিরাপত্তার খুব দায়িত্ব নেবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, কারণ পিনাকি ও ইলিয়াস দুজনেই দীর্ঘদিন ধরে জামায়াত শিবিরের নৈতিক অবস্থান এবং জনকল্যাণকর রাজনীতির প্রশংসা করেছেন এবং দেশের রাজনীতিতে তাদের উপস্থিতি রাজনৈতিক ঝুঁকি তৈরি করতে পারে। তাই শিবির তাদের নিরাপত্তা, মর্যাদা এবং সম্মান নিশ্চিত করবে, যাতে তারা স্বাধীনভাবে রাজনৈতিক ও গণমাধ্যম কার্যক্রম চালাতে পারেন, জনমত প্রভাবিত করতে পারেন এবং নির্বাচনী প্রচারণায় সর্বোচ্চ ভূমিকা রাখতে সক্ষম হন, যা রাজনৈতিক বিশ্লেষকদের মনে এক বিরাট গেম চেঞ্জিং পরিস্থিতি তৈরি করবে। সব মিলিয়ে বলা যায় যে pinaki bhattacharya এবং সাংবাদিক ইলিয়াস হোসেনের দেশে প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা হিসাবে বিবেচিত হতে পারে, যা নির্বাচনী মাঠে ভারসাম্য পরিবর্তন, তরুণ ভোটারদের মধ্যে উদ্দীপনা সৃষ্টি, জনগণের আস্থা বৃদ্ধি এবং জামায়াতের রাজনৈতিক শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা তৈরি করবে। এই দুজনের উপস্থিতি কেবল রাজনৈতিক নেতাদের জন্য নয়, দেশের সাধারণ মানুষ এবং তরুণ সমাজের জন্য অনুপ্রেরণা, কারণ তারা দমন পীড়নের মুখে নির্ভীকভাবে কথা বলার এবং ন্যায়ের পাশে দাঁড়ানোর প্রতীক, যা নির্বাচনী ফলাফলের উপর তাদের প্রভাবকে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলবে। এখন রাজনৈতিক বিশ্লেষকরা, সাধারণ মানুষ এবং তরুণ সমাজ অপেক্ষা করছে এই দুজন আসলে দেশে ফিরছেন কবে এবং তাদের পরিস্থিতি নির্বাচনী মাঠে ঠিক কতটা প্রভাব ফেলবে। তবে ইতোমধ্যেই তাদের প্রভাব, সাহস, নির্ভীকতা, জনসংযোগ এবং বিশ্লেষণ ক্ষমতার কারণে জামায়াতের জনপ্রিয়তা, ভোট ব্যাংক এবং রাজনৈতিক প্রভাব এতটাই শক্তিশালী যে তাদের দেশে প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হিসাবে চিহ্নিত হবে এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপটকে পুরোপুরি বদলে দিতে সক্ষম হবে।
সব মিলিয়ে বলা যায় যে pinaki bhattacharya ও সাংবাদিক ইলিয়াস হোসেনের দেশে প্রত্যাবর্তন শুধু দুই ব্যক্তির ফিরে আসা নয়, এটি হতে যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের জন্য এক বড় পরিবর্তন, যেখানে নির্বাচনী সমীকরণ, জনমত, মিডিয়ার প্রভাব এবং তরুণ ভোটারদের আস্থা সবকিছুই নতুনভাবে স্থির হবে। এবং এই দুই শক্তিশালী কণ্ঠ একসাথে থাকলে জামাতের শক্তি, ভোট ব্যাংক এবং রাজনৈতিক নেতৃত্বের ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা আগামী নির্বাচনের ফলাফলের উপর সরাসরি প্রভাব ফেলবে এবং প্রতিপক্ষের জন্য এক বিশাল চ্যালেঞ্জ হিসাবে বিবেচিত হবে। কেন? দেশের রাজনৈতিক অঙ্গনে আবারও ধাক্কা। দুই আলোচিত নাম ইলিয়াস হোসেন ও pinaki bhattacharya দেশে ফিরছেন, এমন জোর গুঞ্জন ছড়িয়ে পড়েছে সর্বত্র। জনমনে প্রশ্ন, এই দুই বিতর্কিত কিন্তু প্রভাবশালী ব্যক্তিত্বের প্রত্যাবর্তন কি শুধু ব্যক্তিগত সিদ্ধান্ত, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো রাজনৈতিক সমীকরণ? বিশেষ করে যখন মাঠে ময়দানে জামাত ইসলামী অস্বাভাবিক শক্তি দেখাতে শুরু করেছে, দলীয় সমর্থকদের মাঝেও তৈরি হয়েছে এক ধরনের নিশ্চিত ক্ষমতায় ফেরার অনুভূতি। ইলিয়াস পিনাকি ইস্যু কি সেই ধারণাকে আরও পোকাপোক্ত করছে, নাকি বাংলাদেশের রাজনীতিতে শুরু হচ্ছে এক নতুন ক্ষমতার খেলা? পুরো দেশের দৃষ্টি এখন এই নাটকীয় পরিবর্তনের দিকে।